আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই যে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা খামারে যখন নিয়ে আসি, একেবারে প্রথম অবস্থা যখন নিয়ে আসি তখন কিন্তু এটা একবারে বাছুর ছিল, একবারে বকনা একটা বাছুর ছিল। এটা মোটামুটি বড় হয়ে গেল এবং এটাতে আমরা বীজ দিলাম, কনসেপ্ট করলো, মোটামুটি ছয় মাসের একটা প্রেগনেন্ট। এই গরুটাকে আমরা বিক্রি করব বা বিক্রি করে দিয়েছি অলরেডি। কত দিয়ে বিক্রি করলাম, আসলে কত লাভ করলাম, এই জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে একটা গরুর খামার থেকে বা আপনারা গরু থেকে কিভাবে লাভ বের করবেন, একেবারে শূন্য থেকে যারা খামার করতে যাচ্ছেন, যাদের মূলধন একেবারে কম, একবারে প্রাথমিক অবস্থা থেকে শুরু করে মোট কথা শূন্য থেকে শুরু করে যাদের আট দশটা বারো চোদ্দটা গরু থাকুক না কেন, সবাই কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তাহলে আপনারা খুব দ্রুত বেশি লাভবান হতে পারবেন। তো শুরুতে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা ওইদিকে যে একটা গাভী এবং বাছুর দেখতে পাচ্ছেন, দেখুন গাভী এবং বাছুর, ওই গাভীটারই কিন্তু বাছুর ছিল এটা। যখন আমরা প্রাথমিক অবস্থায় একবারে প্রথম যখন গরুটা নিয়ে আসি, ঠিক কিন্তু ওই ওই রকমই ছিল বলতে পারেন, ওইরকম একটা লাল বাছুর ছিল এবং সাথে ওই গাভীটাই ছিল। তো ওই গাভীটা থেকে কিন্তু আমরা এই বাছুরটা যখন খামারে নিয়ে আসি, নিয়ে আসার পরে এটা কিন্তু মোটামুটি বড় হয়ে গেছিল, বা যখন হিটে আসলো আমরা কিন্তু এটাকে সিমেন্স দিলাম। এখন কিন্তু মোটা মাস মোটামুটি ছয় মাসের কিন্তু প্রেগনেন্ট। ঠিক দর্শক, এখন কথা হচ্ছে যে এই যে গাভী এবং বাছুর বা এই গরুটা থেকে, বা আমি এখানে কিন্তু আমার টোটাল ইনভেস্ট ছিল এক লাখ টাকা। যখন আমি প্রথম গরুটা কিনি এক লাখ টাকা ছিল না, পাঁচ হাজার কম এক লাখ পঁচানব্বই হাজার টাকা। তো পঁচানব্বই হাজার টাকা দিয়ে কি করি, ওই গাভীটা এবং বাছুরটা কিন্তু আমরা এক সেটেই পাই, মানে হাড্ডিসার গাভীর সাথে কিন্তু এই বাছুরটা পাই। পাওয়ার পরে এটা কিন্তু মোটামুটি এখন তো বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন এখানে কিন্তু আমাদের মোট ইনভেস্ট ছিল কত, এক লাখ টাকা। আপনারা এক লাখ টাকাই ধরুন যে আমাদের মোট এখানে ইনভেস্ট ছিল এক লাখ টাকা। তো এই এক লাখ টাকা ইনভেস্ট করার পরে মোটামুটি খুব যে বেশি দিন হচ্ছে সেটা না, মোটামুটি কতদিন, বারো মাস বা এক বছর। তো এক বছরে আসলে আমরা এখান থেকে এক লাখ টাকা ইনভেস্ট করে এখান থেকে আমরা কত লাভ করতে পারছি, এই জিনিসটা আজকে আমি আপনাদেরকে ভিডিওতে একবারে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। অনেকেই আছেন যারা একবারে স্বল্প মূলধন দিয়ে খামার করতে চান, বিশেষ করে যাদের মূলধন ধরেন দুই লাখ এক লাখ, তারা কিভাবে আসলে খামার করলে লাভ বের করতে পারবেন। আজকের ভিডিওটা দেখলে হয়তোবা আপনাদেরকে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে যে আমার যেহেতু প্রথমে এক লাখ টাকা ইনভেস্ট করা ছিল গাভী এবং বাছুরে, সেই বাছুরটাতে এখন এটা তো আমাদের বড় হয়ে গেছে, এটা তো মোটামুটি একটা সেট হয়ে গেছে। এখন আমার আসলে শুরুর দিকে যে এক লাখ টাকা, ওই এক লাখ টাকা কোথায়? তো এক লাখ টাকা যদি আমি আপনাদেরকে বলি, ওইদিকে যে আপনারা গাভী এবং বাছুর দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ওই গাভীটার কিন্তু আমরা দুধ পাচ্ছি, হাড্ডিসার অবস্থায় কিন্তু নিয়ে আসছি, কিন্তু ওই গাভীটা থেকে কিন্তু বর্তমানে আমরা দুধ পাচ্ছি কতগুলা, দুধ পাচ্ছি আট লিটার।
আট লিটার দুধ দুধ পাচ্ছি। পাশাপাশি যে আপনারা বাছুরটা দেখতে পাচ্ছেন, বাছুরটা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো এবং ওর কিন্তু গ্রোথ আছে, শরীর স্বাস্থ্য একেবারেই পারফেক্ট বলা যায়। এবং ওটাও কিন্তু একটা বকনা বাছুর এবং ওইটাতেও কিন্তু আমরা চাইলে ঠিক এরকম ভাবে কিন্তু আমরা বড় করতে পারবো এবং আমরা পরবর্তীতে সিমেন্ট দিয়ে এটাকে প্রেগনেন্ট করে বা এটাকে আমরা দীর্ঘমেয়াদী পালন করতে পারবো। কিন্তু এখন আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি এখানে, সেটা হচ্ছে যে এই গাভীটা নিয়ে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই এত সুন্দর একটা গরু, লাল গরু আপনারা কোথায় পেলেন, কিভাবে পেলেন, এটার দাম কত, কত দিয়ে বিক্রি করছেন বা কত দিয়ে বিক্রি করবেন, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই আমাকে বলছিলেন। তো আমি আপনাদেরকে শুরুতেই বলছিলাম একটা কথা, সেটা হচ্ছে কিন্তু আমি অনলাইনে গরু সেল দেই না, অনলাইনে কোনো গরু সেল দেই না। আমি আপনাদেরকে সবসময় একটা জিনিস চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমি কিভাবে আপনারা খামার করে লাভ করতে পারবেন, এই টেকনিকগুলো কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। হ্যাঁ, আমি জিনিস সেল দেই, সেটা হচ্ছে যে গরুর খাবার সেল দেই এবং গরু খাবার তৈরি করতে যে মাল্টিভিটামিনটা আছে, এই দুইটা জিনিস কিন্তু আমি সেল দিই। এর বাহিরে অনেকে গরু সেল দেয়, আমি কিন্তু এই গরু সেলটা দেই না, কারণ গরু সেলের বিষয়টা টোটালি ডিপেন্ড করবে আপনি একজন কাস্টমার হিসেবে সরাসরি এসে যদি গরুটা নিতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়। তো এই যে মেইন যেটা বিষয় সেটা হচ্ছে যে এক লাখ টাকা থেকে এখন আমাদের লাভ কত। এটা যেহেতু ছয় মাসের প্রেগনেন্ট এবং এর যে জাতটা দেখুন একেবারেই কিন্তু পারফেক্ট। এটা দেখুন, আমি জাস্ট শুধু গরুটার একটা আউটলুক আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে আপনারা যে কোনো যে কোনো সিমেন্স দিলে কিন্তু এটা কনসেপ্ট করতে পারবে। আপনারা কত পার্সেন্টেজে দিতে দিবেন কি দিবেন না, বা যেটা হাই পার্সেন্টেজের কিন্তু দিতে পারবেন, ইনশাল্লাহ এটা কিন্তু কনসেপ্ট করবে। তো যাই হোক, এটা ছয় মাসের প্রেগনেন্ট। তো আসলে গরু বিক্রি করার কথা অনেক দিন ধরেই চলছিল যে গরুটা বিক্রি করব। বিক্রি করে যেহেতু আমার অলরেডি দুইটা বাছুর খামারে আছে বা দুইটা গাভী হয়ে গেছে। আসলে দর্শক, আমি যেহেতু ফ্যাটেনিং করি, আমার কিন্তু ফ্যাটেনিং এর প্রতি একটু টানটা আসলে বেশি। আসলে ওই দুগ্ধ উৎপাদন বা লং টার্ম যে গরু লালন পালন করবো, এটার উপরে আমার একটু চাহিদা একেবারেই কম। আবার অনেকেই আছেন যারা কিন্তু দীর্ঘমেয়াদী গরু লালন পালন করতে চান, তো তাদের উদ্দেশ্যেই মূলত আজকের এই ভিডিওটা। তো এখানে যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা বিক্রি করছি এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। এটা আমরা বিক্রি করছি এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। তো একটা জিনিস আপনারা খেয়াল করে দেখুন যে এখানে আমরা এক লক্ষ টাকা ইনভেস্ট করলাম, একবারে প্রথম অবস্থায় বাছুর কিনলাম এবং গাভী কিনলাম, ওইটা তো আমরা বিক্রি করলে এখনই তো ওইটা আমরা এক লাখ পার বিক্রি করবো, এটা কিন্তু এক লাখ বিশ পার বিক্রি হবে বাছুর এবং গাভী সহ যদি আমরা বিক্রি করি এক লাখ বিশ কিন্তু ওটা পার হয়ে যাবে। তো এক লাখ বিশ যদি পার হয়ে যায় এবং এটা যদি আমরা এক লাখ পনেরো বিক্রি করি, ধরেন ওইদিকে বিশ আর পনেরো পঁয়ত্রিশ হাজার টাকা, খুব যে বেশি খাওয়াইছি এগুলোকে সেটাও কিন্তু না, ধরেন চল্লিশ হাজার টাকা বাদ দিয়ে দিলাম খাওয়া খরচ হিসাবে। তো চল্লিশ হাজার টাকাও যদি বাদ দিই, তারপরেও কিন্তু আমার ওই এক লাখ থেকে লাভ বের কত হলো, প্রায় আশি হাজার টাকা। মানে আশি হাজার টাকা একবারে আমার সর্বনিম্ন একটা লাভ। এক বছরের ব্যবধানে এক লক্ষ থেকে আমি আশি হাজার টাকা এখান থেকে লাভ বের করলাম।
তো এই হচ্ছে মূলত একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনারা যারা কম মূলধন দিয়ে খামার করতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন যে একটা ভালো জাতের একটা বাছুর দেখে একটা হাড্ডিসার গাভী কিনবেন, গাভীটা মোটা তাজা করে সেল দিয়ে দিলেন, বাছুরটা রেখে দিলেন, প্রেগনেন্ট করে যদি আপনারা বাছুর নিতে পারেন ভালো, আর যদি মনে করেন প্রেগনেন্ট অবস্থায় বিক্রি করে দিবেন তারপরেও কিন্তু আপনারা দাম পাবেন। কিন্তু পূর্ব কন্ডিশন হচ্ছে একটা ভালো জাতের আপনাদেরকে বাছুর নিতে হবে, তাহলে আপনারা কিন্তু এই খামারগুলা বা এরকম যদি একটু টেকনিক অবলম্বন করেন এই গরুগুলা থেকে কিন্তু আপনি লাভ বের করতে পারবেন। তো এটা মূলত একটা বিষয়, এটা নিয়ে অনেকেই আপনারা জানতে চেয়েছেন এবং স্পেশালি এই গরুটা অনেকেই ভিডিওতে দেখতে চেয়েছেন। তো যেহেতু বিক্রি করে দিয়েছি এবং গরুটা কিন্তু আমাদের খামারে আরো দশ পনেরো দিন থাকবে, যিনি নিয়েছে উনি এখনো ওনার খামারটা রেডি করেনি, আমাদের বাড়ির পাশেই বাসা ওনার। তো উনি আসলে শখ শখ করেই কিন্তু গরুটা কিনছে। তো ওনার খামার রেডি হয়ে গেল, গরুটা নিয়ে যাবে এবং গরুটা আমরা বিক্রি করলাম এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে। এই হচ্ছে মূলত আমার এই খামারের লাল গরুটার আপডেট। এটা এখন আর আমার গরু না, এটা অলরেডি গরু যেহেতু নিয়ে গেছে, গরু এখন আমার না, জাস্ট আমার খামারে আমানত হিসাবে আছে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা খামার করতে চাচ্ছেন আপনারা শুধু একটু টেকনিক ফলো করেন, ইনশাল্লাহ আপনারা আপনারাও লাভবান হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।